হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে হচ্ছে সকাল দশটা পঁয়ত্রিশ, সরি দশ দশটা কুড়ি। তো এখন যাচ্ছি হচ্ছে ছেলেকে আনতে, কিন্তু বাইরে প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি আসবে। তো চলো ওকে নিয়ে আসি। তো সকালে তোর বাবা দিয়ে এসছে, তো চলো নিয়ে আসি, বৃষ্টি এসে যেতে পারে, তাই জন্য হচ্ছে ওর জন্য রেইনকোটটা নিয়ে নিলাম আর নিয়ে নিলাম ছাতা। তো চলো এখন তাড়াতাড়ি করে যাই, টাইম তো আর বসে থাকবে না। তো চলো তাড়াতাড়ি করে ওকে নিয়ে আসি, বৃষ্টি না আসলেই মঙ্গল, ঘরে ঢোকার পর বৃষ্টি আসলে ভালো। তো চলো তাড়াতাড়ি করে ওকে নিয়ে আসি। কেমন একটা অন্ধকার হয়ে আছে দেখো, একটুখানি ছিটিয়ে গেছে বৃষ্টি, আবার মেঘ করে আছে। বৃষ্টি যে কি পরিমাণে আসবে তার ঠিক নেই। আর আমার বাড়ির থেকে স্কুল এতটাই অল্প, মানে এতটাই অল্প রাস্তা, কেউ ভ্যান রিক্সায় গেলে পাগল বলবে, এরকম অবস্থা। তো বাড়িতে ফিরতে পারলে হয়। চলে এসেছি স্কুলে, কিন্তু আকাশে প্রচণ্ড মেঘ গুড়গুড় করছে। বৃষ্টি নেই, মেঘ করে আছে, তারপরও যা গরম, বাপরে বাপ।
আলুটারে মানে পাল্টা পারতে না ভিডিও সার।
হুম হ্যালো বন্ধুরা, সকালে আমাকে দেখেছো ছেলেকে স্কুল থেকে আনার পর আর কোনো ভিডিও করিনি। দেখেছিলে আকাশে মেঘলা মেঘলা, তো একটু বৃষ্টি হয়েছিল। আর যেহেতু অনেক সকালে ঘুম থেকে উঠতে হয়, সারাদিন ঘুম ঘুম পায়, তাই এসে হচ্ছে খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম। তারপর হচ্ছে একটু কাজ বাজ ছিল, ঘুম থেকে উঠে সেগুলো করলাম, ওকে পড়িয়ে গেল। তো এখন হচ্ছে একটু রান্না বান্না করতে হবে। আর এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। তো সারাদিনে কোনো ভিডিও করিনি। তো চলো এখন কি কি করছি তোমাদেরকে দেখাই। তো এখন হচ্ছে একটু রান্না করতে হবে। তো দুপুরবেলা একদম একদম হালকা পাতলা রান্না করেছিলাম, তো সেই জন্য হচ্ছে এখন রান্না না করলে একদম আমার রক্ষা হবে না। তো এখন হচ্ছে চিকেন চিকেন রান্না করব। তো দেখো দু সকালে হচ্ছে কুমড়ো শাক এনেছিল, তো কুমড়ো শাকের বাটা করেছিলাম দুপুরবেলা, কুমড়ো শাক শাকের পাতা বাটা। তো আর যে শাকগুলো ছিল অবশিষ্ট, তো সেগুলো হচ্ছে কেটে রাখলাম যাতে কালকে আমার রান্না করতে সুবিধা হয়। তো এগুলো হচ্ছে এখন ফ্রিজে রেখে।
আর এই তো এখন রান্না করব হচ্ছে মাংস আর ভাত। তো এই যে অনেকগুলো আদা ছিল সেগুলোকে কেটে এখন মিক্সিতে পেস্ট করে রেখে দেবো যাতে আমার রান্না করতে সুবিধা হয়। আর আগের থেকে হচ্ছে লঙ্কা বাটা আর হচ্ছে রসুন বাটা ছিল, কোনো সমস্যা নেই। তো মিক্সিতে আদাটা পেস্ট করে তারপর হচ্ছে মাংসটা চড়িয়ে দেবো।
বলো।
কি না চলে যাচ্ছে।
তো এই তো অনেক দিনের কাজ দেখো একবারে সেরে রেখে দিলাম। তো মশলা ফ্রিজে করা থাকলে আর কোনো চিন্তাই লাগে না আমার রান্না করতে, কিন্তু মশলা না থাকলে অনেক টেনশন লাগে যে সব মশলা কাটতে হবে, বাটতে হবে, তারপর হচ্ছে করতে হবে। তো দেখো এই চিকেনটা রান্না শুরু করে দিয়েছি। তো চিকেনটাকে আগে একটু ভেজে নিয়েছি। তো এবার হচ্ছে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এবার দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। আর এদিকে দেখো অনেকগুলো মুরগি নিয়ে এসেছিলো এক একদিনে, তো তাই জন্য হচ্ছে অনেকগুলো মুরগির গিলে মেটে হয়েছিল। তো এই দেখো গিলেগুলোকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ এগুলো রুটি দিয়ে খেতে অনেক ভালো লাগে, তো তাই জন্য হচ্ছে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আগে হচ্ছে গিলেগুলোকে আমি মশলার মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব, এগুলো যেহেতু ভাজিনি তো এগুলো আমি রান্না করে পরের দিন সকালের জন্য রেখে দেবো রুটি দিয়ে খেতে। আর চিকেনগুলোকে হচ্ছে রাতের বেলা খাবো। তো এখন এই যে এগুলোকে আমি দিয়ে একটু মশলার মধ্যে আগে কষিয়ে নেব। তো এই তো আজকের ভিডিওটা এই এতটুকুই করেছিলাম, রান্না বান্না খাওয়া দাওয়া এই পর্যন্তই।
তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট vlog। আজকের মতো টাটা।